হাই বন্ধুরা, এই যে দেখেন আমরা বিদেশে আসছি কাজ করার জন্য। সবাই দেখেন এই যে হাতে কামে লাগে গেছে সকালবেলা, এই আপনার শাকসবজি গাছ লাগানোর কামে লেগে গেছে, বিচি লাগাইতেছে। এই যে দেখেন
কত কামলা লাগা দিচ্ছি।
কি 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 বীজ লাগাইলেন ভাই?
লাগাইলাম ভাই মোটামুটি ঝিঙ্গা, কুমুর, জাত নাই, বিলাতি নাই, পটল।
টমেটো টমেটো,
বরিয়া বরিয়া বরিয়া, মানে যদি দুই চারটা এখান থেকে ধরে তাও তো বাজারে যাইতে লাগবো না, বাজার হয়তো ব্যাকওয়ার্ড রাস্তা, দূর হয় অনেক, কোনবা সময় তো দুই একটা উঠিয়ে খাওয়া যাবো না, কি কন ভাই আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিকই আছে।
এই যে দেখেন কামলার অভাব নাই ভাই, এই যে কামলা অনেক গুণা কামলা, মানে এই যে মিলে বুনতাছে। হ্যাঁ উস্তা মুস্তা বাবু দুর্মা পটল উস্তা
পিস খেলা পিস।
একটা পয়সা বেশি না কেন?
বিলাতি নাই, পয়সার বীজ তো বাবু ওই যে বিল্ডিং এর কাজ করা হয় ওইটাই পয়সার বীজ, মনে মনেই পয়সা উৎপন্ন হবো।
টমেটো
তারপরে দেখেন এই যে অটোমেটিক আমার কিছুদিন আগে যে গাছ লাগাইছাল, ওই গাছগুনায় মোটামুটি ফুল আইছে, ওই দিন দেখলাম ফুল আইছে। বর্তমানে আজকে দেখতেছি যে খালি ফুল না ভাই,
মালও ধরছে, মালও ধরছে।
ফলও আইছে। এই যে ভাই দেখছেন কি সুন্দর একটা বাঙ্গি লাগছে, ওয়াও
ওই দেখেন কি সুন্দর পেল্লা ধরছে।
কি সুন্দর বাঙ্গিটা যে লাগছে। এই যে দেখেন ফুল, ফুলের মধ্যে ফুলের মধ্যে ছোট ছোট মানে ফলও আছে, ফুলের মধ্যে ছোট ছোট ফল আছে।
আপনারা ওই মোবাইল দেখছেন, দেখবেন ভালো করে।
হ্যাঁ
আপনি চোখে নজর এরকম দেখি।
দেখছেন কি সুন্দর এই যে ফল গোনা, ফুলের মধ্যে এই যে ছোট্ট ছোট্ট ফল দেখছেন না, এই যে ছোট্ট ছোট্ট,
হ্যাঁ
বাঙ্গি আজারে বিজারে বাঙ্গি।
এই যে এরকম বাঙ্গি হাজার বিজার আছে, সুন্দর।
ওই যেটা দেখেন,
এই যে কাকু গাছটা কি আপনারাই লাগাইছিলেন না?
দেখছে
হ্যাঁ লাগাইছিলাম গো,
না,
মোটামুটি মাসখানি কব না না কতদিন?
এটা মামুর, এটা মামুর হরি দেখাইছে,
মাসখানিক বেশি হয়েছে, কারণ বৃষ্টির জন্য হয়েছিল না।
কাকুর হরি লাগাইছে, ওয়াও নানি, তার মানে নানি লাগাইছে।
মামুর হরি। হ্যাঁ হ্যাঁ
নানি তো নাই কে হেনে গেছে গা, লাগিয়ে থুয়ে গেছে গা।
গেছে গা, লাগা গেছে গা,
না দেখেন এই যে আঙ্গ নানি আর একটা গাছ লাগিয়ে থুয়ে গেছে, ওটাও দেখাইতেছি। এই যে হেনে বিলা দেখেন দুইজনে এই যে কি আলসে, সবাই গাছ বোনার কাজে ব্যস্ত, আর এরা দুইজন জাস্ট খালি ওইটা
খালি গো দিতেছে।
এই দাঁত মাছটাছে, দাঁত দেখছেন। এই যার একটা গাছ দেখামু বন্ধুরা, যদি ভালো লাগে বন্ধুরা
ঠিক করবেন।
শেয়ার করে দিবেন, আপনারা দয়া করে শেয়ার করে দিবেন, যাতে করে আমার চ্যানেলটা আগে বাড়ে। এই যে দেখছেন, এই যে এই যে কেরালা লাগছে, এই যে কি সুন্দর, এই যে কেরালা সুন্দর লাগছে।
ওই জানলা দিছে, জানলা খোড়া দেন।
জাংলা মানে কি, এই যে কিছু জঙ্গল মঙ্গল গাছ গাইরে দিছি ওই দিন, যাতে করে এই জঙ্গল মঙ্গল গাছের মধ্যে কোনেই
এই যে বাইরে বিলাতি নেই গাছ গাছি, ওই বিলাতি গাছটা দেখেন,
দুই চারটা ফলমূল ধরলি হয়ে যাবো গা। বিলাতি নাইয়ের গাছ কই,
ওই যে
সব গাছই লাগানো হয়েছে টুকটাক। এই যে এইখানে একটা এই যে আপনার মিষ্টি কুমড়া কয় যেটারে, এই যে একটা মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে,
এই আনারস গাছ, আনারস আনারস লাগাইছি।
মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে। এই এই জায়গায় এই যে আনারস গাছ লাগানো হয়েছে দুই একটা, যাতে কইরা এই জায়গায় তো
আর ওই যে আলু, এই আলু লাগাইছি, আলু আলু গোটা গাছ।
অনেক দিন কাম করা হবো, যাতে করে আমরা এই জায়গায় গুনে দুই একটা মানে বস্তু খাইতে পারি।
হ্যাঁ, মানুষ হইতে যেতে পারি।
ঠিক আছে।
এখন বান্ডি রান্না দেখো যে কত কষ্ট রান্নাছে, একটা বাটি আছে
এই যে এই যে এইখানে যে রান্না করতেছে এটা আমার কাকা হয়, বড় কাকা। কাকা
হ্যাঁ বাবু কোন
আজকে মোটামুটি কি কি সবজি কি কি আইটেম করলেন?
ডিম
বাপু, এই যে ডিম, একটা করে ডিম দিমু, ডাল দিমু আর মাছ ভর্তা দিমু।
আচ্ছা ডিম বড়িয়া খাওয়া, বড়িয়া
হ্যাঁ, আর কিছু আছে ওটা কইলাম না, ওটা কইলে আরে ভিডিওটা বাইরে যাবো না, ওটা গোবরে রেখে দিলাম।
বড়িয়া, সুন্দর সুন্দর। তো ভাই দেখবেন ভাই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে শেয়ার দিবেন, টাকা পয়সা তো আর চাইলাম না,
দেখেন এই যে আগুনটা হ্যাঁ আগের জ্বলে আছে।
দয়া করে যদি একটা শেয়ার দিয়ে দেন কি জানি ভিডিওটা আগে বাড়িয়ে দিবেন।
ডাল কিন্তু সোমবার দিনই এখনো।